তুরস্কের ডেরিংকুয়ো শহরে মাটির নিচে ৩,০০০ বছরের পুরনো একটি শহর রয়েছে। ক্যাপাডোসিয়ার লাভ ভ্যালিতে যখন তখন বয়ে যায় দমকা বাতাস। ঘূর্ণি বাতাসে উড়ে বেড়ায় আলগা মাটির গোড়া। চারদিক জুড়ে ক্ষতের মতো গভীর লালচে চরম শুকনা ভয়ঙ্কর সুন্দর এক দৃশ্যপট। ডেরিংকুয়ো শহরে ইতিহাস কি, কারা তৈরি করেছিল এই শহর, আরও জানাচ্ছে রুবেল রাজ।
বহু শতাব্দী ধরে যা লুকিয়েছিল লোকচক্ষুর অন্তরালে, আর তা হচ্ছে আস্ত এক ভূগর্ভস্থ শহর। সেখানে এককালে ২০,০০০-এরও বেশি মানুষ বসবাস করেছিল। এলেঙ্গুবু নামের এই প্রাচীন শহর, যা আজ ডেরিংকুয়ো নামে পরিচিত, গড়ে উঠেছিল ভূপৃষ্ঠ থেকে ৮৫ মিটারেরও বেশি নিচে। মাটি খুঁড়ে বের করা বিশ্বের বৃহত্তম ভূগর্ভস্থ শহর এটি। হাজার হাজার বছর ধরে প্রায় টানা জনবসতি ছিল এই শহরে। যুগে যুগে ফ্রিজিয়ান থেকে পার্সিয়ান এবং তা থেকে বাইজান্টাইন যুগের খ্রিস্টানদের হাতে এসেছিল এই শহরটি। শেষ পর্যায়ে ২০-এর দশকে ক্যাপাডোসিয়ান গ্রিকরা শহরটি পরিত্যাগ করেন। গ্রিস তুরস্ক যুদ্ধের সময় পরাজয়ের মুখে হঠাৎ করে তারা পিটটান দিয়ে গ্রিসে চলে যায়। এই শহরের গুহার মতো কক্ষগুলো শুধু যে কয়েকশো মাইল পর্যন্ত ছড়িয়ে আছে তাই নয়, মনে করা হয় এই অঞ্চলে আবিষ্কৃত আরও ২০০টিরও বেশি ছোট পৃথক ভূগর্ভস্থ শহর সম্ভবত এর সঙ্গে যুক্ত। বিষয়টি মাটির নিচে একটি অতি বিশাল কাঠামোর নেটওয়ার্কের ইঙ্গিত দেয়। ১৯৬৩ সালে এক স্থানীয় লোক যার হারানো মুরগি খুঁজতে গিয়ে আবিষ্কার করেন অমূল্য এই ভূগর্ভস্থ সম্পদ। লোকটি তার বাড়ির সংস্কার করেছিলেন। দেখা গেল মাটিতে একটি ফাটলের মতো জায়গা দিয়ে বাড়ির মুরগিগুলো বেরিয়ে যায়। ভালো করে সুলুক সন্ধান আর কিছু খননের পরে পাওয়া গেল এই অন্ধকার পথের খোঁজ। এটি ছিল ডেরিংকুয়ো শহরের প্রবেশের ৬০০টিরও বেশি ফটকের মধ্যে একটি। এর পরপরই শুরু হয় ব্যাপক খনন কাজ। বের হয়ে আসে ভূগর্ভস্থ বাসস্থান, শুকনা খাদ্যের গুদাম, গবাদি পশুর আবাসস্থল, স্কুল, মদ তৈরির কারখানা, এমনকি একটি প্রার্থনাঘরের জটিল এক নেটওয়ার্ক। ১৯৮৫ সালে এলাকাটি ইউনেস্কো বিশ্ব ইতিহাসের তালিকায় যুক্ত হয়। এলেঙ্গুবু ওরফে ডেরিংকুয়ো শহর নির্মাণের সঠিক তারিখটি নিয়ে বিতর্ক রয়েছে।
যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা স্টেট ইউনিভার্সিটির ক্লাসিক্যাল স্টাডিজের সহযোগী অধ্যাপক অ্যান্ড্রিয়া ডি গিওগ্রির মতে, মাটির স্তরে পানির অভাব এবং এর নমনীয়, সহজে আকার দেওয়ার উপযোগী পাথরের কারণে ক্যাপাডোসিয়া এই ধরনের ভূগর্ভস্থ নির্মাণের জন্য অনন্য। এ অঞ্চলের মাটি ভূগর্ভের খনন করে এ ধরনের কাঠামো তৈরির জন্য সহায়ক। ডেরিংকুয়ো শহরটি সৃষ্টির কৃতিত্ব কাকে দেওয়া যায় তা আংশিকভাবে রহস্যই রয়ে গেছে। Rubel Raj, E10 Prime TV, desk report.